হাই ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। শুক্রবার জুম্মাবার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করিয়েন। আলহামদুলিল্লাহ, জুম্মাবার, সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ পাক সবাইকে রহমত করুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকিয়েন। আস্তে আস্তে সামনে 14 ফেব্রুয়ারি শবে বরাত, আমাদের এক পবিত্র রাত। এই রাতে আল্লাহর ইবাদত করবেন এবং কি আমরাও করব। সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই তাই রহমত করুক, সবাই ভালো থাকেন। আল্লাহ হলো রহমতের মালিক। দেখেন সবাই সবাই দেখেন নামাজে যাইতেছে। সবাই নামাজে যাইতেছে, সবার জন্য দোয়া করিয়েন, সবাই ভালো থাকুক। আল্লাহ পাক সবাইকে রহমত করুক, সবাই। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করিয়েন। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই দোয়া করিবেন আর সবাই ভালো থাকিয়েন। রহমতের মালিক আল্লাহ। আল্লাহ পাক সবাইকে রহমত করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, সকলকে জুম্মা মোবারক। সবাইকে জুম্মা মোবারক। সবাই ভালো থাকিয়েন। আর কি বলবো, আর যে যারা ওখানে যাচ্ছেন না, সবাই মিলে যান, নামাজে যান। সকলকে আসসালামু আলাইকুম।